বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এক দফা এক দাবি, সিঙ্গেলদের দাবি,
সিঙ্গেলদের দাবি, সিঙ্গেলদের দাবি মানতে হবে, মানতে হবে, এক দফা এক দাবি, বউ লাগবে, বউ লাগবে।
ভাই ভাই, আপনি কিসের জন্য দাবি চাচ্ছেন আর কি জন্য দাবি চাচ্ছেন?
মঙ্গল গ্রহে যাওয়ার জন্য দাবি চাচ্ছি।
কিন্তু আপনি যে বললেন সিঙ্গেলদের দাবি বউ লাগবে,
শুনতেই যখন পাইছেন তারপর জানতে কেন চাইছেন?
তা বউকে আপনাদের ফ্রিতে দিতে হবে নাকি?
ফ্রিতে দিক আর অন্যের বউ দিক, যা দিবি তাই চলবি।
তা আপনি বিয়ে করলেই তো পারেন।
হসালা হসালা বিয়াই তো করবো, এটা তো আমাদের দাবি। কিন্তু এখনকার ওই মেয়েরা আয় যে প্রেম করে গাঁজাখোর ছেলেদের সাথে আর বিয়া করে এই টাকলা বুড়া টাকাওয়ালার সাথে। আর এদিকে তো আমরা আবার লয়াল ছেলে।
বিড়িখোরদের দাবি,
বিড়ি খদ্দের দাবি, বিড়ি খদ্দের দাবি, বিড়ির দাম কমাতে হবে, বিড়ির দাম কমাতে হবে, এক দফা এক দাবি, বিড়ির দাম।
ভাই ভাই ভাই, আপনার আবার কিসের দাবি?
আমাদের দাবি হলো বিড়ি খদ্দের দাবি। আমরা হলাম গরিব মানুষ, সারাদিন কাজ কাম করি, ওই কাজের ফাঁকে বিড়ি টানি। এই বিড়ি আমাদের কাজে শক্তি যোগায়, কিন্তু এই বিড়ির দাম যদি বেড়ে যায় তাহলে আমাদের মতন গরিবদের হবে কি উপায়? এর জন্যই বিড়ির দাম কমাতে হবে, এই দাবি আমরা চাই। এক দফা এক দাবি, বিড়ির দাম কমাতে হবে, এক দফা এক দাবি, বিড়ির দাম কমাতে হবে।
অজানা দাবি।
এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
বিড়ি খদ্দের দাবি, বিড়ি খদ্দের দাবি, বিড়ি খদ্দের দাবি,
সিঙ্গেলদের দাবি, সিঙ্গেলদের দাবি মানতে
বিড়ি খদ্দের
এক দফা এক দাবি,
হবে, মানতে হবে,
দাবি, বিড়ি খদ্দের দাবি
এক দফা এক দাবি,
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে। ভাই, উনি আবার কিসের আন্দোলন করে আর কিসের দাবি চায়?
ভাই আমি তো কিছু জানি না, আপনি কিছু জানেন ভাই?
না, আমিও জানি না, তা তো সামনের জন্যই বলতে পারবে।
তাহলে জিজ্ঞাসা হবে।
এ ভাই, আপনি আবার কিসের দাবি চাচ্ছেন?
সবাই তো সবার দাবি চাচ্ছে, তাই আমিও আমার দাবি চাতে আইছি। এখন যা দিবে দিবে, তা পরে দেখা যাবে।
এ ভাই, দাবির কথা যদি না জানি তাহলে দাবি করে লাভ কি?
হ ভাই, চলেন আমরা দুই ভাই কাইটটা পড়ি।
চল না।
এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের।
বাংলাদেশের বর্তমান সরকার মনে হচ্ছে যেন মামার বাড়ির আবদার, তাই যে যা পারছে তার দাবি নিয়ে হাজির হচ্ছে।